বাংলাদেশ যদি হারায় নিউজিল্যান্ডকে আর পাকিস্তান যদি হারায় বাংলাদেশকে, তাহলে ভারতের বিপক্ষে কিউইরা না জিতলে এক ম্যাচের জয়েই সেমিফাইনালে যেতে পারবে বাংলাদেশ। এছাড়া দুই ম্যাচ জিতেও কঠিন হতে পারে সমীকরণ। তাই নেটিজেনরা সাজাচ্ছেন সেমিফাইনালে যাওয়ার সকল রোডম্যাপ। বরাবরের মতোই সব টুর্নামেন্টে বাংলাদেশের দর্শকদের আগ্রহের সেই সমীকরণই দেখে নিন প্রতিবেদনে। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছে পাকিস্তান, এর পরের ম্যাচে একই গ্রুপে ভারতের কাছে হেরেছে বাংলাদেশ, আর সর্বশেষ ভারতের কাছে হারল পাকিস্তান। সেক্ষেত্রে এখন ভারতের 2 জয় আর নিউজিল্যান্ডের কাছে 1 জয়। তবে ভারতের জয় দুটি আর বাংলাদেশ ও পাকিস্তানের পয়েন্ট ভান্ডার আপাতত শূন্য। তবে এখনও সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়নি। সমীকরণ কঠিন হলেও কিছুটা আশা দেখতেই পারেন বাংলাদেশি ভক্ত সমর্থকরা। এমনকি খাতা কলমের সুযোগ আছে দুই ম্যাচে হারা পাকিস্তানেরও। এখান থেকে বাংলাদেশকে সেমিতে যেতে হলে প্রথম সমীকরণ বাকি দুই ম্যাচে জিততে হবে। তবে দুই ম্যাচ জিতলে নিউজিল্যান্ডকে হারতে হবে ভারতের বিপক্ষে, আর তা না হলে দুই ম্যাচ জিতেও রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। তবে অন্য সমীকরণে এক ম্যাচ জিতলেও সম্ভাবনা আছে বাংলাদেশের সেমিফাইনালের। তবে সেক্ষেত্রে অন্য ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। একই সঙ্গে রান রেটের কঠিন সমীকরণের মুখোমুখি হতে হবে। নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ জেতে তাহলে তাদের পয়েন্ট হবে 4, আর নিউজিল্যান্ড যদি আরও একটি ম্যাচ জেতে তাহলে ভারত নিউজিল্যান্ডেরও হবে 4 পয়েন্ট করে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে রান রেট। আর বাংলাদেশ যদি এক ম্যাচ জেতে এবং সেটি হয় নিউজিল্যান্ডের বিপক্ষে, আর নিউজিল্যান্ড যদি হেরে যায় ভারতের বিপক্ষে এবং পাকিস্তান যদি হেরে যায় বাংলাদেশের বিপক্ষে, তাহলে ভারত 3 ম্যাচ খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে। তবে বাকি 3 দলেরই পয়েন্ট হবে 2 করে। এমন সমীকরণে যে দলের রান রেট বেশি থাকবে তারাই খেলবে সেমিফাইনালে, তাও আবার মাত্র এক ম্যাচ জিতেই। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে আগামী ম্যাচ বাংলাদেশ হারলে নিশ্চিত হবে নিউজিল্যান্ড আর ভারতের সেমিফাইনাল। তাই এই ম্যাচটিতে যে কোনোভাবে জিততে হবে বাংলাদেশকে।